আজকের রেসিপি ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে ডিম কষা। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই খুব সহজে তৈরি করে নিলাম ধাবা স্টাইলের ডিম কষা। খুব সহজ একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। একঘেয়ে ডিমের রেসিপির স্বাদ এড়াতে খুব সহজে এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। ভাত, রুটি, লুচি, নান, ফ্রায়েড রাইস, পোলাও, যে কোনো আইটেমের সাথেই দারুণ লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 4 পিস ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গায়ে একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে ভালো করে নুন ঝাল ঢোকে। এইবার আমি ডিমের মধ্যে একটু পরিমাণ নুন আর হলুদ মাখিয়ে নেব। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণ ভালো। ধাবা বা রেস্টুরেন্টে যেভাবে বানায় আমি কিন্তু আজ সেভাবেই রেসিপিটা তৈরি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। অন্য দিনের মতো ঘরোয়া উপকরণেই তৈরি করে নেব। নুন আর হলুদ আমি সুন্দর করে ডিমগুলোই আগে মাখিয়ে নিলাম। আর দেখুন এইভাবে চিড়ে চিড়ে নিয়েছি গাটাকে। এদিকে গ্যাসে আমি এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দুটো মশলা তৈরি করব। দুটো মশলার মধ্যে প্রথমে এই শুকনো মশলাটা আমি কি কি নিয়েছি বন্ধুরা, একদম চা চামচের হাফ চামচ করে গোটা ধনে নিয়েছি, গোটা জিরে, আর এখানে দেখুন 3টে ছোটো এলাচ, সামান্য দারচিনি আর একটু 3টে লবঙ্গ। তারই সাথে নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু জয়িত্রীর ফুল আর ওই 8-10টা গোলমরিচ। এগুলোকে শুকনো খোলায় একটু নেড়ে নেব। শুকনো খোলায় একটু ভাজা ভাজা করে এটাকে ঢেলে ঠান্ডা করে নেব। নিয়ে তারপর এটাকে গুঁড়িয়ে নিতে হবে। এই মশলাটা কিন্তু একটা অন্যরকম স্বাদ আনবে। ধাবা বা হোটেল, মানে রোডের ধারে যেসব ছোট হোটেল রেস্টুরেন্ট ধরনের জায়গাগুলো থাকে আর কি, সেসব জায়গাগুলোতেই এই ধরনের কিন্তু ডিমের কারিটা পাওয়া যায়। খুব কিন্তু সুন্দর আর খুব লোভনীয় হয় কিন্তু খেতে। আর এই সিক্রেট মশলাটাই কিন্তু ওরা ব্যবহার করে। এটা একটু ভেজে নেব। এই মশলাটাকে প্লেটে ঢেলে নিয়ে ততক্ষণ ওটা ঠান্ডা হোক, এদিকে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে 1 চামচের মতো তেল, সর্ষের তেল দিয়েছি আমি এটা।
আমি কিন্তু বন্ধুরা 4 পিস ডিম অনুযায়ী সব রকমের মশলাগুলো কিন্তু আমি এখানে নিয়েছি। আপনাদের ডিমের পরিমাণ যেরকম হবে মশলা কিন্তু কমিয়ে বাড়িয়ে নেবেন। এইবার দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটু বড় টুকরো করেই কেটেছি। এখানে হাফ ইঞ্চি আদা আর এখানে 4-5 কোয়া রসুন, দুটো আমার স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। এইগুলো এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এইগুলোকে সব মশলাটাকে কিন্তু আমি একটু ভেজে নেব। এর মধ্যে আর কিছু দেব না, শুধু এই মশলাটাই একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এইভাবে একদিন ডিম কারি করে খেয়ে দেখবেন বন্ধুরা, একদম মুখে লেগে থাকবে স্বাদ। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিভাবে বেশ রেস্টুরেন্টের স্বাদ আনা যায় সেটাই তো আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি। ভীষণ সুন্দর খেতে লাগবে, এটা গরম ভাতের সাথে তো ভালো লাগবে, তার সাথে আপনারা পোলাও, ফ্রায়েড রাইস, এমনকি রুটি, লুচি, পরোটা যে কোনো আইটেমের সাথেই কিন্তু এই ডিম কারিটা খেতে দুর্দান্ত লাগবে। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে একেবারে মচমচে করে ভাজার দরকার নেই। এইবার আমি একটা হাতার সাহায্যে মশলাটাকে তেল থেকে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। দু রকম মশলাই কিন্তু আগে আমি শুকনো অবস্থায় শুকনো মশলাটা গুঁড়িয়ে নেব, তারপরে ওই মিক্সির বাটিতেই কিন্তু এই মশলাটাও আমি পেস্ট করে নেব। এইবার আমি এদিকে আবারও গ্যাসটা জ্বালিয়ে যে বাকি তেলটুকু আছে তার মধ্যে আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা বেশ সুন্দর গন্ধ হয়ে গেলে এইবার ডিমগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলোকে খুব লাল লাল করে মচমচে করে ভাজবো না, তবে একটু লাল করে ভাজতে হবে। ডিমটা ভাজা হতে হতে দেখুন বন্ধুরা, আমি দুটো মশলাই কিন্তু পেস্ট করে নিয়েছি। দু রকম মশলাই আমার কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আরও একটা জিনিস আমি দিয়ে দেব, 1 চামচ কসুরি মেথি। আমি কিন্তু গ্যাসটাকে এবার জ্বালিয়ে দিয়েছি। কসুরি মেথিটা দেওয়ার পরে এইবারে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব।
মশলাটা যেহেতু একটু শক্ত শক্ত ভাব ছিল, তাই ওটা আমি এক হাতে আপনাদের দেখাতে পারলাম না বন্ধুরা, ওটা অফ ক্যামেরাতেই দিয়ে দিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এই কসুরি মেথিটা অ্যাড করবেন এই সময়, দেখবেন মানে ডিম কারির স্বাদটাকে কোথায় নিয়ে যায়। ভীষণ সুন্দর হবে, দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে। ধাবাতে কিন্তু এইভাবেই ওরা ডিম কারিটা তৈরি করে, যার জন্য খেতে আমাদের অত বেশি ভালো লাগে। এইবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে মাঝারি আঁচে মশলাটাকে সুন্দর করে আমি কষে নেব। অলরেডি আস্তে আস্তে তেল ওপরে ভেসে উঠছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো নুন, তারই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো। আমি এখানে জিরের গুঁড়ো ব্যবহার করব না বন্ধুরা, আপনারা চাইলে একটু জিরের গুঁড়ো এখানে দিতে পারেন, তবে ধনে গুঁড়োর ফ্লেভারটা বেশি ভালো আসবে, তাই আমি এখানে কিন্তু একটু ধনের গুঁড়ো ব্যবহার করলাম। সুন্দর করে এবার মশলা আমি কষিয়ে নেব। মশলা তো আমার আগে থেকে পেঁয়াজ রসুন ভাজা আছে, তাই খুব বেশি সময় লাগবে না মশলা কষাতে। এইবার আমি এই পর্যায়ে এখানে অ্যাড করব 2 চামচ টক দই। অবশ্যই গ্যাসটা কমিয়ে নিয়ে কিন্তু টক দইটা দিতে হবে, না হলে কিন্তু টক দইটা ফেটে যাবে। দইটা দেওয়ার সাথে সাথে এইভাবে ভালো করে একটু নাড়িয়ে নেব। আবারও একটু বেশি সময় ধরে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে পুরো জল ভাবটা শুকিয়ে যাচ্ছে। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন, আমার রেসিপি ভালো লাগলে আমার পেজটাকে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন এইবার পুরোপুরি মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা। আর পুরো তেল কিন্তু আলাদা হয়ে গেছে মশলা থেকে। এইবার আমি এই পর্যায়ে জল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গরম জল দিতেই পারেন, আমি কিন্তু নর্মাল জলই এখানে অ্যাড করে দিলাম। দিয়ে একটু মশলাটা সুন্দর করে নেড়ে নেব। ডিম রান্না করতে বেশি সময় লাগে না বন্ধুরা, তবে পদ্ধতিটা এক একজনের এক এক রকম। এই পদ্ধতি ব্যবহার করলে সত্যিই আপনারা ধাবা স্টাইলেরই পাবেন, ভীষণ টেস্টি হবে খেতে।
খুব সুন্দর করে 2 মিনিট গ্রেভি আমি ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা আপনারা কিসের সাথে পরিবেশন করবেন তার উপর নির্ভর করবে। যদি একটু বেশি গ্রেভি রাখেন সেক্ষেত্রে একটু জলটা বেশি দেবেন, কম রাখলে জলটা কম দেবেন। এইবার আমি ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দেব। ডিমগুলো দিয়ে হালকা হাতে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এইবার আমি যে ভাজা মশলা মানে গুঁড়ো মশলাটা, যেটা ভাজা গুঁড়ো মশলাটা, সেইটা অ্যাড করে দেব। পুরো মশলাটাই কিন্তু আমি দিয়ে দিলাম। সুন্দর করে এবার একটু মশলাটাকেও মিশিয়ে নিতে হবে। এত দুর্দান্ত ফ্লেভার আসছে বন্ধুরা যে ঘ্রাণে অর্ধভোজন হয়ে যাচ্ছে। দুর্দান্ত ফ্লেভার আসছে। এটা আপনারা এবার ভাত দিয়ে খাবেন নাকি ফ্রায়েড রাইস পোলাও নাকি রুটি লুচি নান পরোটা, যে কোনো আইটেমের সাথে একদম জাস্ট জমে যাবে। মশলার সাথে কিন্তু আরও সুন্দর করে 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এইবার সবশেষে দিয়ে দিচ্ছি খুব সামান্য কয়েকটা দানা চিনি। যেহেতু টক দই দিয়েছি, স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনিটা স্কিপ করে দিতে পারেন। এবার সবশেষে দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। যেহেতু আমি আগেই গরম মশলা গুঁড়ো মানে ভাজার সাথে গুঁড়ো করে দিয়েছি, তাই কিন্তু শেষে গরম মশলাও আর দিতে হবে না। এইবার সব কিছু একটু এইভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে ডিম কষা একদম রেডি। আজ আমি কিন্তু পরোটার সাথে পরিবেশন করব। কত লোভনীয় দেখতে হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ধাবা স্টাইলে ডিম কষা রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ।